কোন মুসলমান চিরদিন জাহান্নামে থাকবে না, কোন কাফের কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এই দুটি কথার ব্যালেন্স আপনারা অবজার্ভ করেন যে কোন মুসলমান চিরদিন জাহান্নামে থাকবে না, একদিন হলে সে জান্নাতে যাবেই। আর কোন কাফের, মুসলমান ছাড়া পৃথিবীতে যত ধর্মতন্ত্র মন্ত্র আছে, কোন ধর্মের লোক কোনদিন জান্নাতে যেতে পারবে না। আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলমান বানাইছেন, ইমানদার বানাইছেন, নামাজি বানাইছেন, সর্বোপরি শরীরকে সুস্থ রাখছেন। আপনি যান আজকে 250 বেডে যায় দেখেন যে কত ধনী, কত প্রভাবশালী, কত প্রতাপশালী, কত সুন্দর, কত সুন্দরী, কত রূপসী, কত ধনবান, কোন বিত্তবান, কত সম্পদশালী মানুষ হাসপাতালে শুয়ে রয়েছে। কি ভাই, কথা ঠিক কিনা? হাসপাতালে শুয়ে রয়েছে, অসুস্থ, টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, রোগ ধরা পড়ছে, হাসপাতালে যাই শুয়ে রয়েছে। আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ রাখছেন এবং দুনিয়ার মধ্যে সব থেকে দামি জায়গায় মসজিদে বসায় রাখছেন। এর থেকে বড় নিয়ামত আর কিছু হতে পারে না যে আল্লাহ আমাকে সুস্থ রেখে মসজিদে বসায় দিয়েছে। এ অবস্থায় যদি আপনার আমার মৃত্যু হয়, কোরআন বলতেছে ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। এই যে তোমরা মসজিদে বসে আছো, একটু নেক কাজ করতেছো, দিনের কথা শুনতেছো, আল্লাহ বলেন এই সামান্য নেক কাজকে কেন্দ্র করে তোমার পিছনে সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম। এখন আপনি আমি নিষ্পাপ হয়ে এখানে বসা, এখন যদি আমার মৃত্যু হয়, কত ভালো মৃত্যু। প্রত্যেকটা মানুষ যে শুনবে সে বলবে যে ইমাম সাহেব বরগুনায় বাড়ি, উনি খুলনায়, রূপসায়, আইজগাতি, যুগিহাটি আব্দুল আজিজ জামে মসজিদে খুতবা দিতে যাইয়া ওনার মৃত্যু হয়েছে, এর থেকে ভালো মৃত্যু তো আর হতে পারে না। আপনার ব্যাপারে বলবে যে জুম্মার দিন শুক্রবার গোসল করে ওযু করে, হ্যাঁ, জুম্মার ঘরে বসে বয়ান শুনতে শুনতে আব্দুর রহমান মারা গেছে, এর থেকে ভালো মৃত্যু আর হতে পারে না। হ্যাঁ, জান্নাত সরাসরি বিনা হিসাবে জান্নাত। যারা মসজিদ মাদ্রাসায় কলেমা, কালাম, নামাজ, রোজা, koran telawat, জিকির, আজগার, দুরূদ ও সালাম এগুলো আমল করা অবস্থায় যার মৃত্যু হবে, আল্লাহ পাক বলেন সে সোজা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে।
এর উপস্থিতি এই জন্য একটা মনোরম পরিবেশে আল্লাহ পাক আপনাকে আমাকে কত সুন্দর মসজিদ চাকচাক করতেছে, নিচে টাইলস দেওয়া, উপরে ফ্যান ঘুরতেছে, একটা মনোরম পরিবেশ। এই পরিবেশে কথা শুনতেছি। হ্যাঁ, আমার ভাইরা, যারা যুবক ভাইরা, বাবাজিরা বাইরে আছেন, মেহেরবানি করে দ্রুত মসজিদে চলে আসুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি খবর পেয়েছি যে আমার মা বোনেরা হৃদয় গ্রাহিকভাবে কথাগুলি শোনার জন্য তারা কাজকর্ম হালকা করে দিয়ে বসে আছেন। আপনার ছেলে এবং স্বামী, আপনার বাবা শ্বশুরকে দ্রুত সাজিয়ে গুছিয়ে মসজিদে পাঠিয়ে দিন, কারণ এটা আপনার আমার জীবনের শেষ জুমা হয়ে যেতে পারে। আপনার আমার জীবনের শেষ জুমা এটা হয়ে যেতে পারে। জীবনের শেষ জুমা মনে করে অত্যন্ত গুরুত্ব দিয়া আপনি দ্রুত মসজিদে চলে আসুন। পাশাপাশি আমি আপনাদেরকে বিগত কয়েক জুমা ধরে আলোচনা শুনাইতেছিলাম, আল্লাহ আমাদের রব। বলেন, আল্লাহ আমাদের রব। রবের পরিচয় দিতে গিয়া আমি সূরা ইয়াসিন এবং সূরা মুমিনুনের ধারাবাহিক তাফসীর করতেছিলাম। রব তিনি যিনি সকল সৃষ্টি জগতের সকল জীবের যখন যার যেই জিনিসের প্রয়োজন চাওয়ার আগে যেই মালিক বিনামূল্যে পৌঁছায় দেন তাকে কি বলে? রব বলে। মাশাআল্লাহ, আপনারা কথা মুখস্থ করছেন, আমি বুঝতে পারছি। আমি আবারও স্মরণ করিয়ে দেই, রব তাকে বলা হয় সৃষ্টি জগতের সকল জীবের যখন যার যেই জিনিসের প্রয়োজন চাওয়ার আগে যেই মালিক বিনামূল্যে সরবরাহ করে আমার কাছে পৌঁছায়া দিয়েছেন, টাকা পড়ি নেয়নি, কোনো বিনিময় নেয়নি, এমনি নিজ দয়ায় আমাকে কোটি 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 টাকার সম্পদ আল্লাহ এমনি দিয়েছে, সর্বোপরি আমাকে পূর্ণাঙ্গ মানুষ বানিয়েছে। এই মানুষ হওয়ার জন্য আমার যা যা দরকার ছিল এগুলো আল্লাহ বিনামূল্যে আমাকে দিয়েছেন, এজন্য তিনি আমার রব। কথা বুঝাইতে পারছি? তিনি আমার রব, তিনি আমার সব, তিনি আমার জীবন, তিনি আমার মরণ, তিনি আমার বেঁচে থাকা, তিনি আমার মরে যাওয়া, তিনি তার জন্য নামাজ, তার জন্য রোজা, তার জন্য হজ, তার জন্য যাকাত, তার জন্য জিকির, তার জন্য koran telawat, আমার জীবনের যা কিছু আছে সব তার জন্য আমি নির্দ্বিধায় উৎসর্গ করে দিলাম। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
এর উপস্থিতি, সূরা ইয়াসিনের 1 এবং 2 নং আয়াতে তাফসীর সূরা মুমিনুনে আমি করতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিন মাক্কি সূরা। সূরা ইয়াসিন কোন সূরা? মাক্কি। মাক্কি মানে কি বুঝাইছিলাম? মক্কায় অবতীর্ণ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকা অবস্থায় যেই সূরাগুলি নাজিল হয়েছে তাকে মাক্কি সূরা বলা হয়। সেই সূরার মধ্যে একটি সূরা গুরুত্বপূর্ণ অন্যতম সূরা হলো সূরা ইয়াসিন। যেই সূরাটি কোন মুমিন মুসলমান দৈনিক একবার তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় নগদ 10 খতম কোরআন শরীফের সওয়াব দান করবে।
আলহামদুলিল্লাহ।
বলুন, সূরা ইয়াসিন একবার পড়লে কয় খতম কোরআন শরীফের সওয়াব? 10 খতম। এটা পড়ার মতন যার যোগ্যতা, অভিজ্ঞতা, এলেম নাই, শিখতে পারি নাই কোনো কারণে, তার জন্য আল্লাহ রাস্তা খুলে রাখছেন। কারণ আল্লাহ হলেন রব। আল্লাহ কি? রব। কোনো চাহিদা বাকি রাখে নাই। এজন্য তোমার জন্য রাস্তা খোলা ছোট্ট একটি সূরা, সে সূরাটির নাম সূরাতুল ইখলাস। কি সূরা বলেন? ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 10 পারা কোরআন শরীফের সওয়াব নগদ আপনার আমলনামায় জমা হয়ে গেছে। আবার বলি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাগ্যবান মা বাবা যার সন্তান এই মসজিদে বসে এখন সূরা ইখলাস পাঠ করেছে, আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছে তার মা বাবা দাদা দাদি যারা কবরে আছে এক্ষুনি কবর আযাব মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
দুর্ভাগ্য, বদনসিব, কপাল পড়া যারা মসজিদের বাইরে রয়ে গেছি, এখনো মসজিদে আসতে পারি নাই। আবার বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এক খতম কোরআন শরীফের সওয়াব নগদ পেয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এক খতম সূরা ইখলাস তিনবার পড়লে কয় খতম? এক খতম। সূরা ইয়াসিন একবার পড়লে কয় খতম?
10 খতম।
অনেকে চিন্তা করছে হুজুর এত সব দিয়ে কি হবে, সব তো বহু দোষ। হ্যাঁ, আমাদের আবার সব যেখানে রাখা ওইটা আবার ছিদ্র আছে অনেকের, এই ছিদ্র দিয়ে বের হয়ে যায়। যেমন দুই জুমায় বলছিলাম আমাদের একটা এইডস রোগ আছে ইমানের। কি রোগ বলেন? এইডস, ক্যান্সার। সে রোগের নাম হইল গীবত। সে রোগের নাম কি বলেন? গীবত। আপনি এক্ষুনি মসজিদ থেকে বেরোয় পথেই একজনের গীবত করতেছেন, মানে একজনের দোষ তার অজান্তে বলতেছেন আর একজনের সাথে। কি হলো? এই যে 10 খতম আর 1 খতম আর 3 খতম যে সব নিয়ে গেলেন জুমা পড়ে, এই সওয়াবটা যার দোষ বলতেছেন ওনার আমল নামায় চলে গেছে। হোয়াটসঅ্যাপ, তারপর মেসেঞ্জার, শেয়ারিট, ব্লুটুথের মাধ্যমে ওনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। আর উনি ওই যে অপরাধ করছে, চুরি চেঁচড়ামি যা করছে, যা আপনি বলছেন তার দোষ, ওইটার গুনাহ শেয়ারিটার ব্লুটুথের মাধ্যমে আপনার আমল নামায় চলে আইছে। বোঝে নাই কথা? সারমর্ম আপনার নেকি জুমায় যা কামাইছিলেন, শুধু একটু মজা করে একজনের দোষ আপনি বলাতে আপনার এই কষ্টের নেকিটা চলে গেছে, চুরি হয়ে গেছে। কি কথা বুঝাইতে পারছি? আর আমদানি হয়েছে ওনার আমল নামায় ওই যে পাপ আপনি বলছেন, ওই পাপের যে কৃত গুনাহ অর্জন হয়েছে ওইটা আপনার আমল নামায় চলে আসছে। তাইলে লাভ লস বুঝাইতে পারছি আমি? বলেন, কথা বলেন, লাভ লস বুঝাইতে পারছি? কিসের লাভ লস বুঝছেন বলেন? গীবত। কিসের লাভ লস বুঝাইলাম? গীবত। বলেন, এহেনেও অপরাধ কি আমরা করব? বলেন করব? সে চুরি করেছে করে গিয়ে, সে ডাকাতি করেছে করে গিয়ে, যদি শক্তি থাকে তার সামনে বলো, কি কথা ঠিক কিনা? যদি সামর্থ্য থাকে তার সামনে বলো, তার অগোচরে বলো না। কেন বলো না? এতে সমাজ নষ্ট হয়। বলেন, এতে কি হয়? সমাজ নষ্ট হয়, পরিবেশ দূষণ হয়। এজন্য আল্লাহ কঠিন আইন জারি করেছে, গীবত করা যাবে। জোরে বলেন, গীবত করা যাবে। এই রোগটা মা বোনদের একটু বেশি আছে। আমার মাইকের আওয়াজ অনেক মা বোন শোনে, এই জন্য একটু বেশি টাক লাগায় বলতেছি। ওনারা তিনজন চারজন এক জায়গায় বসে রান্না বান্না সাইরে 10টা 11টা 12টা পর্যন্ত মোটামুটি এই গল্প চালাই যায়। কি কথা ঠিক কিনা? এরপরে রান্না বান্না যে করবে সে হুশই নাই। তারপরে একটু আইসে ডাটা ইউজ করে উনি একটু ফেসবুক খেলে। এই ফেসবুক আর ইউটিউব দেখতে দেখতে 1টা 2টে বাজে যায়। এরপরে তরত তরত করে গোসল টোসল করে সওয়াল মেয়ের সাথে গরম গরম মেজাজ, স্বামীর সাথে গরম গরম মেজাজ, নামাজ কালাম আর হইল না। কি কথা ঠিক কিনা বলেন? এর থেকে আমাদের বের হয়ে আসতে হবে। পারা যাবে না ইনশাআল্লাহ?
আমি চলে যাই আলোচনায়। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরা ইয়াসিনে বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। বিজ্ঞানময় কোরআনের শপথ। কিসের শপথ খাইছে আল্লাহ? বলেন, বিজ্ঞানময় কোরআনের শপথ। তাহলে কোরআনে সে বিজ্ঞান কি আছে? বিগত 5 জুমা ধরে আমি আলোচনা করে আসতেছিলাম। বিজ্ঞানের আলোচনা আছে মানুষ সৃষ্টির চক্র, কিভাবে মানুষ আল্লাহ সৃষ্টি করেন আল্লাহর কুদরত দিয়া। এই মহাবিশ্ব যা দেখি বা না দেখি, 7 আসমান 7 জমিন, এবং এর মধ্যে যতগুলি সৃষ্টি জগৎ আছে, চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, মিল্কের গ্যালাক্সি বলেন, ব্ল্যাক হোল বলেন, অন্ধকার কূপ বলেন, ছায়াপথ বলেন, যা বলেন, মহাশূন্য বলেন। আমি কিছুক্ষণ আগে তফসির করতেছিলাম যে পৃথিবী সম্পর্কে। পৃথিবীর মিডিল পয়েন্টে যদি একটা ফুটবল রাখা হয়, পৃথিবীর মিডিল পয়েন্টে যেখানে কাবাঘর অনুষ্ঠিত, কাবাঘর যেখানে উপস্থিত আছে, ওখানে যদি একটা ফুটবল রাখা হয়, তাহলে পৃথিবীর তুলনায় এই ফুটবলটা যত ছোট, দ্বিতীয় আকাশের সামনে প্রথম আসমান ততটুকু ছোট। বোঝেন না কথা? উদাহরণটা কি বুঝতে পারছেন? তাহলে বোঝেন যে প্রথম আকাশ ফুটবল আর দ্বিতীয় আকাশ সারা পৃথিবী। আবার বলতেছে যে দ্বিতীয় আকাশ পৃথিবীর মধ্যখানে একটা ফুটবল, আর সারা পৃথিবী হলো দ্বিতীয় আকাশ। দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশের সামনে ফুটবলের মতন ছোট, তৃতীয় আকাশ চতুর্থ আকাশের সামনে অতটুকুন ছোট। আল্লাহ বলেন এই মহা সৃষ্টি মহাবিশ্বকে আল্লাহ সৃষ্টি করেছে মাত্র 6 দিনে। কয় দিনে? দলিল দিতেছি। দলিল হলো কোরআনুল কারীম। আল্লাহ বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ বলেন, আসমান বলো, জমিন বলো, সূর্য বলো, চন্দ্র বলো, তারকা বলো, গ্যালাক্সি মিল্কের বলো, মহাশূন্য বলো, ছায়াপথ বলো, আসমান বলো, যা কিছু বলো, সব সৃষ্টি আমার আল্লাহ নিজে 6 দিনে করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
6 দিনে আল্লাহ সৃষ্টি করছে। তাও কুন, কাপ আর নুন, কুন হও, কি হও? পৃথিবী হও, কি হও? চন্দ্র হও, কি হও? সূর্য হও। শুধু বলছে কুন। 6 দিনে মহাবিশ্বকে আল্লাহ কুন শব্দ দিয়ে সাজাইছে। আর আমার মতন আব্দুল্লাহকে আল্লাহ মায়ের রেহেমের ভিতরে 10 মাস 10 দিন সময় নিয়া ধৈর্যের সাথে এরপরে আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন। বুঝলেন কথাটা? মাথায় ঢুকান। এখন আমার ভিতরে কি আছে সব ডিটেলস বলার সময় আমার হাতে নাই। আমি গত জুমার পরের থেকে বলতেছি।